হুম
মুরুব্বী।
তোমার প্রশ্ন হইল, মানে খুব সুন্দর কথা উনি বলেছেন যে মানুষ যখন হজ করতে যায়, হজ থেকে আসলে তাকে যেমন হাজি নয়ন শেখ বলে আখ্যায়িত করা হয়, মানে একটা টাইটেল তার নামের আগে দিয়া লাগানো হয়। আর আলহাজ কি আরেকটা কথা, আলহাজ লাগানো হয়, দ্বিতীয়বার যখন যায় তখন আলহাজ লাগানো হয়। এবং আমরা যে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা তো বলি না নামাজি নয়ন শেখ। আমি এই গানটা করে আমি সঠিক যে কোরআন হাদিস থেকে যে ব্যাখ্যাটা আসছে ইনশাল্লাহ এটার জবাব দেব। তো সে আমাকে পাঁচশো টাকার মাধ্যমে আশীর্বাদ করেছেন, আপনারা তার জন্য দোয়া রাখবেন। সে কিন্তু কোনো মেয়ের কথা জিজ্ঞেস করে নাই, কোনো সিনেমার কথা জিজ্ঞেস করে নাই, আমাদের ইসলাম ধর্মের ভিতরে মূল জায়গা।